আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী তিনি হচ্ছেন আফরোজা আপা। আফরোজা আপা জরায়ুমুখ ক্যান্সারে আক্রান্ত হন। তো প্রথম দিকে তিনি অনেক বেশি ভেঙে পড়েন এবং তিনি চিকিৎসার ব্যাপারে, চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার ব্যাপারে প্রায় আশা প্রায় ছেড়েই দিয়েছিলেন। তো তারপরে তিনি যখন চিকিৎসা গ্রহণ করলেন, আমরা তাকে কেমোথে রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করি এবং পরবর্তীতে ব্রাকিথেরাপি দেওয়া হয়। তো বর্তমানে তিনি ফলো আপে আছেন। আমরা তার মুখ থেকেই তার অভিজ্ঞতার কথা শুনবো, ক্যান্সার জার্নির কথা আমরা শুনবো। আপা কেমন আছেন?
এখন আমি আলহামদুলিল্লাহ ভালো।
আর আপনি আপনার অভিজ্ঞতার কথাটা বলেন, ক্যান্সার নিয়ে অভিজ্ঞতা।
যখন শুনলেন ক্যান্সার শুনলে যখন তখন ভয় পায়,
হুম। প্রথম যখন আপনি ক্যান্সারে আক্রান্ত হলেন তখন আপনার কি মনে হয়েছে?
আমি বলতে পারছি না। তখন আমার খুব খারাপ লাগছিল যে কি হবে আমার, জানি না আমি মারা যেতে পারে।
তারপর দ্রুত চিকিৎসা নেওয়ার পরে
আচ্ছা, তারপরে আপনি আপনি যে চিকিৎসা নিলেন, চিকিৎসা নিতে যেয়ে আপনার কি কষ্ট হয়েছে, কি কষ্ট হয়েছে বা?
জি না, চিকিৎসা নিতে যেয়ে আমার সাহস হয়ে গিয়েছে তখন, যে না আমি চিকিৎসা আমি ভালো পাইছি, আমার আমি বেঁচে যাব।
আচ্ছা, চিকিৎসা যত ভয় পেয়েছিলেন আসলে তত কিনা?
হ্যাঁ, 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 তত ভয়, প্রথম ভয় পাইছিলাম, তারপরে চিকিৎসা নেওয়ার সময় আর আমি ভয় পাই নাই।
হুম, তখন আপনার অত কষ্ট হয় নাই।
হ্যাঁ, অত কষ্ট হয় না, না কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয়নি।
প্রথম আমি ভয় পাইছি, তারপরে আমি ভয় পাই না। আমি আরও মানসিক সাহস দিছি, কোনো সমস্যা নাই। এই রেডিওথেরাপি কেমো নেওয়া, রেডিওথেরাপি নিয়ে কোনো সমস্যা নাই। মানুষ যেটা বলে ভুল বলে, যে ওই ভয় লাগে, বমি হয়, এই হয় সেটা সেটা, আমার কিছুই হয় নাই।
আচ্ছা, আপার সাথে সার্বক্ষণিক তার টেক কেয়ার করেছেন তার হাজবেন্ড, আমাদের হচ্ছে ভাইয়ের নাম কি যেন?
আর ফুয়াদ, আমার নাম আমার নাম জমির।
আপনার নাম? আচ্ছা, জমির ভাই। জমির ভাই আপার সাথে সবসময় তাকে সঙ্গ দিয়েছেন। তিনি চিকিৎসা নেওয়ার জন্য যেখানে যেখানে গিয়েছেন সেখানে যেয়ে থেকেছেন। তো তিনিও মানে আসলে সব হাজবেন্ড এরকম সাপোর্টিভ হয় না। তো তিনি তার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে তিনি কখনোই অবহেলা করেননি আমার জানা মতে। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে তাদের এক্সপিরিয়েন্সের কথা। আপনি একটু বলুন।
আসলে এই ক্যান্সার সম্বন্ধে তো আমাদের অনেক মানে আমাদের ভিতরে অনেক ভুল ধারণা আছে। আমরা যদি ক্যান্সার সম্বন্ধে বিশেষ করে ডাক্তার তৌসিফুর রহমান ভাই আর ভাইয়ের সান্নিধ্য আসার পরে আমার যে অভিজ্ঞতা, আমি নিজেও জানতাম না ক্যান্সার যে যে একটা শুধুমাত্র রোগ, অন্যান্য রোগের মতো ক্যান্সারও একটা রোগ, এটা চিকিৎসা হলে সারা মানে ভালো থাকা সম্ভব। তো এইটা তার সান্নিধ্যে আসার পরেই আমরা জানতে পারলাম। এবং আমার ওয়াইফকে যখন আমি এই রিপোর্টটা পেলাম যে সে ক্যান্সার আক্রান্ত, তখনই আমি হচ্ছে তার কাছে যাই। প্রাথমিক আলাপ আলোচনাতেই আমি মানে ফিফটি পার্সেন্ট আমি সাহস পাই। আগে আমার ভিতরেও ভুল ধারণা ছিল, তারপরে আমি ফিফটি পার্সেন্ট শক্তি পাওয়ার পরে পারিবারিকভাবে আমি সবাই মিলে আমার আমার ছেলে মেয়ে ওয়াইফ সহ আলাপ করি। আলাপ করার পরে আমি উনি যেভাবে যেভাবে আমাকে পরামর্শ দিয়েছেন আমি সেইভাবে সেইভাবে চিকিৎসা নেওয়ার পরে যা ধারণা ছিল আমাদের আমাদের ভিতরে অনেকেরই এখনও এই ধরনের ভয় আছে, ভীতি আছে। আমাকে আমি এই সমস্ত চিকিৎসা নিতে যেয়ে উনি যেভাবে আমাকে বলেছে সেইভাবে সেইভাবে আমরা চিকিৎসা নিয়ে ওনার পরামর্শ মতো উপরে আল্লাহ এবং নিচে উনি ওনার পরামর্শ মতো চিকিৎসা নিয়ে সম্পূর্ণরূপে আমরা আমার ওয়াইফ এখন সুস্থ আছে, স্বাভাবিক জীবনযাপনে উনি এখন ফিরে আসছে। উনি সব সমস্ত কাজকর্ম নিজেই উনি করতে পারছে। আলহামদুলিল্লাহ আমাদের এলাকার, আমাদের মিরপুরের, কুষ্টিয়া তথা মিরপুরের গর্ব, ওনার বাড়ি যেহেতু মিরপুর উপজেলার মধ্যে, আমরা ওনাকে নিয়ে গর্ববোধ করি, ওনার দীর্ঘায়ু কামনা করি। কারণ ওনার সান্নিধ্যেই আল্লাহ যেন ওনাকে মিলাই দিয়েছে। কারণ আমরা মিরপুর এলাকার মানুষ অনেক কোন ডাক্তারের কাছে যাব এত বড় রোগ নিয়ে, তারপরে উনি আমাদের এলাকাতে এই ক্যান্সার সম্বন্ধে মানুষকে সচেতন করার জন্য বহু প্রোগ্রাম উনি করেছেন এবং করে চলেছেন, করে যাচ্ছেন। এবং এই ইউটিউবের মাধ্যমে আমাদেরকে আমাদের এই ক্যান্সার রোগী, ক্যান্সার সম্বন্ধে উনি সচেতন করে চলেছেন। আমি উত্তরোত্তর ওনার এই সফলতা কামনা করি এবং ওনার দীর্ঘায়ু কামনা করি। উনি যেন, ওনাকে যেন আল্লাহ শতায়ু লাভ করে, কারণ কারণ ওনার দ্বারাই মানুষ উপকৃত, আমরা উপকৃত হচ্ছি এবং ক্যান্সার সম্বন্ধে বিশেষ করে সচেতন হচ্ছি। আর সচেতনতা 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 বৃদ্ধি পেলেই ক্যান্সার সম্বন্ধে মানুষের ভিতরে ভীতি, এই ভুল ধারণা চলে যাবে বলে বিশ্বাস করি এবং ক্যান্সারের সঠিকভাবে সঠিক সময় চিকিৎসা নিলে ভালো থাকা, সুস্থ থাকা সম্ভব।
আচ্ছা, ধন্যবাদ জমির ভাইকে।
তুমি বলো কিছু।
তো
হ্যাঁ বলো।
হ্যাঁ, আসলে আপার পরিবার আসলে আপার সাথে সবসময়ই আছে, ইনক্লাইন্ড আছে, এবং তার নাতি ছোট মানুষ, সে কিন্তু নিজেও তার দাদি বা নানির হচ্ছে
কারেক্ট।
নানি।
না।
নানির টেক কেয়ার করে। তো পুরো পরিবারই আসলে আপার সাথে আছে, এজন্যই আপার ক্যান্সার জয়টা সহজ হয়েছে। আমরা আপার জন্য দোয়া করব তিনি যাতে পরিপূর্ণ এবং এবং দীর্ঘস্থায়ী সুস্থতা যাতে লাভ করে, আল্লাহ যাতে তাকে সম্পূর্ণরূপে সুস্থ করে দেন। তো প্রিয় দর্শক, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার কোনো মরণ ব্যাধি নয়, ক্যান্সার মানেই মৃত্যু এ কথাটি সত্য নয়। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।